খুলনা সিটি করপোরেশনের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। এবারের বাজেটের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সাতশো উনিশ কোটি পঞ্চাশ লাখ ছত্রিশ হাজার টাকা, যা গত অর্থ বছরের তুলনায় প্রায় আড়াইশো কোটি টাকা কম। তবে বাজেটে নতুন কোনো কর আরোপ করা হয়নি। বৃহস্পতিবার কেসিসির মিলনায়তনে বাজেট ঘোষণা করেন কেসিসির প্রশাসক ও খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার। তিনি জানান, বাজেটটি উন্নয়নমুখী, এতে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ও জলাবদ্ধতা নিরসনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি স্বাস্থ্যসেবা ও বর্জ্য ব্যবস্থাপনা উন্নয়ন, ডেঙ্গু মোকাবেলা, নাগরিক জীবনমান উন্নয়ন এবং নাগরিক সেবা সম্প্রসারণের নানা উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী জুনের মধ্যে বেশ কয়েকটি বড় প্রকল্প শেষ হবে। এ কারণে এবারের বাজেটের লক্ষ্যমাত্রা তুলনামূলকভাবে কম ধরা হয়েছে। তবে নাগরিক সেবার মান উন্নয়ন ও নগর অবকাঠামো উন্নয়নের কাজ অব্যাহত থাকবে।
বিষয়গুলো আরো একটু বেশি যদি ইনক্লুড করা যেত, আমার মনে হয় ভালো হতো। ম্যাক্সিমাম ঢাকার ভয়েস ইন্টারনেট।
এই বাজেটের মূল বৈশিষ্ট্যগুলো হচ্ছে, এই বাজেটে নতুন কোনো কর আরোপ করা হয়নি। বকেয়া পৌরকর আদায় নবনির্মিত স্থাপনার উপর প্রচলিত নিয়মে কর ধার্য, নিজস্ব আয়ের সম্প্রসারণ যেমন মার্কেট, দোকান, নতুন স্থাপনা নির্মাণ ও সিটি কর্পোরেশনের পার্কগুলোকে আধুনিকায়ন করা হবে। এটি একটি উন্নয়নমুখী বাজেট। এই বাজেটে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, জলাবদ্ধতা নিরসন এবং উন্নয়নে আরও উন্নয়নের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।